হ্যালো গাইজ, দেখুন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখুন আমার গাছের সজনা, বারোমাসি সজনা। এখনকার সজনা সব শেষ হয়ে গেছে, সিজনের সজনা এখন, সেই জন্য আমরা এখন বারোমাসি সজনা পারছি। দেখুন, এই দেখুন কত সুন্দর সুন্দর সজনা গাছে, আমার একদম গাছের ভিতরে আছে। দেখুন আজকে সজনা পারছি, মিনিমাম প্রচুর সজনা ধরেছে। এই যে একটা গাছ আছে, দেখুন কত সুন্দর সুন্দর টাটকা টাটকা সজনা। এই দেখুন প্রচুর সজনা ধরেছে, প্রচুর, মানে অগুন্তি। মানে এই গাছটাতে মিনিমাম 30 কেজি সজনা হবে, 30 থেকে 40 কিলো সজনা হয় একটা গাছে। আরও 6-7টা গাছ আছে, টোটাল 70-80 কিলো সজনা হবে। দেখতেই পাচ্ছেন আমি এখন সজনা পারছি কত সুন্দরভাবে। আর প্রচুর রোদ, এই রোদের ভিতরে সজনা পারছি, কারণ সজনা মোটা মোটা হয়ে গেছে, ওই জন্য আমাকে পেড়ে বিক্রি করতে হবে। ওই জন্য দেখুন পারছি কত সুন্দরভাবে, দেখতেই পাচ্ছেন প্রচুর সজনা ধরেছে। আর রোদ, রোদ তো দেখুন প্রচুর রোদ। আমাদের এখানে আজকে 41 ডিগ্রি রোদ আছে। বারোমাসি সজনা, আমার সজনা খুব প্রিয়, আমি খুব সজনা খেতে ভালোবাসি। আর সজনা সপ্তাহে আমার 5 দিন আমার সজনা লাগে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সজনা আছে। আর কারা কারা সজনা খান কমেন্টে জানাবেন, কার কেমন কোনটা পছন্দ। আর আপনাদের ওখানে কেমন দাম সজনার এখন বারোমাসি সজনা একটু জানাবেন কমেন্টে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সজনা আছে, প্রচুর গাছ আছে, প্রচুর, মানে অগুন্তি, মানে ধারণার বাইরে এত সজনা ধরেছে। দেখতেই পাচ্ছেন আমি গাছের নিচে আছি, দেখুন প্রচুর সজনা, দেখুন সজনার ছড়াছড়ি চলছে, এত সজনা ধরেছে গাছে, ধারণার বাইরে। সব বারোমাসি সজনা আছে এগুলো, দেখুন।